আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ মাহবুবুল আলম, পড়াশোনা করছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। এখন অনেকেরই চিন্তা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঠিক ভর্তির মানে ডেটটা কবে দিবে। প্রাথমিক আবেদন শুরু হয়েছিল, বন্ধ হয়ে গেছে, কিন্তু ভর্তি পরীক্ষার ডেটটা আসলে কবে? অনেকেই অনেক পরীক্ষা নিয়ে ব্যস্ত আছে, ঢাকার পরীক্ষা, তারপরে আবার দেখা যাচ্ছে জাহাঙ্গীরনগরের পরীক্ষা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, অনেক বিশ্ববিদ্যালয় আবার গুচ্ছের সিস্টেম থেকে বের হয়ে আসছে। খুবই কনফিউশন। কিন্তু যাদের টার্গেট হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আসলে একটু কনফিউশনে আছে। যারা প্রস্তুতি নিচ্ছে একদম শুরু থেকে যে রাজশাহীতে পড়তে হবে, তাদের জন্য আসলে এই ব্যাপারটা একটু কনফিউজিং যে ডেট কবে অ্যানাউন্স করবে। তো the wait is finally over, কারণ আগামীকাল অর্থাৎ রবিবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা মিটিং হবে, যে মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়া হবে যে ভর্তি পরীক্ষার ডেট কবে। অর্থাৎ আগামীকালকের মধ্যেই যারা পরীক্ষার্থী আছেন, যারা প্রস্তুতি নিচ্ছেন, তারা আপনারা জানতে পারবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কবে আপনারা আবেদন শুরু করতে পারছেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে রাবিয়ান হতে পারছেন। তো যে কোনো আপডেটের জন্য আপনারা কমেন্ট করতে পারেন বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।